আর দূর দূর এই ঠান্ডাতে কিছু করতেই ভালো লাগছে না, ভ্লগ বানাতেও ভালো লাগছে না। না ভালো লাগছে না বললে হবে না, ভিডিও তো আমাকে করতেই হবে, কারণ আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা তো অপেক্ষা করে বসে আছে কখন রানু ভ্লগ দেখবো বলে। তো আমাকে তো ভিডিও করতেই হবে। আজকে একটা দারুণ রেসিপি আমি ট্রাই করেছি, সেই রেসিপিটা আমাকে আমার ননদ বলে দিয়েছে, অবশ্যই সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব আরও অনেক কিছু। চলো বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠেই শুনলাম যে আমাদের বাড়িতে যে মেয়েটা কাজ করে সে আজকে আসতে পারবে না, কোনো কিছু কারণ আছে হয়তো, সেটা ঠিক বলতে পারবো না। তো যাই হোক, আমি তাকে কখনোই কাজের মেয়ে মনে করি না, তাকে আমি আমাদের বাড়ির সদস্য বলেই মনে করি। সেও আমাদের খুব ভালোবাসে। তো যাই হোক, কাঁপতে কাঁপতে সকালবেলা বাসন মাজতে বসে গেলাম, কারণ অনেক বাসন জমেছে, এরপরে তো ঘরের অনেক কাজ আছে। তাহলে তোমরা কি বুঝতে পারছো বলো তো, শুধু রিলস বানাই না, ঘরের কাজও করতে হয়। শুধু আমাকে একা করতে হয় না, বাড়ির প্রত্যেকটা বউকেই কিন্তু করতে হয় কম বেশি। কি বলো বন্ধুরা, আমি কি ঠিক বলছি?
তোমাদের দাদা চুনো মাছ খেতে ভালোবাসে বলে ওই জন্যে সকাল সকাল চুনো মাছ এনেছে। আমার দেখেই রাগ হয়ে গেছে। এই দেখো, এই এত ছোট মাছ, তোমরা জানি না ক্যামেরায় কতটা বুঝতে পারছো, এ তো বাঁচতে আমার মানে জান বেরিয়ে যাবে সকাল সকাল। আবার তার উপরে আবার এই মাছটাও কিনেছে, এটা অবশ্য বাজার থেকে কেটেই এনেছে, কোনো অসুবিধা নেই, শুধু ধুয়ে নিয়েছি।
প্রত্যেকটা বন্ধুকে গল্প আড্ডা উইথ রানুর পরিবারে ভালোবাসা ও স্বাগত জানিয়ে আমি ব্লগটা স্টার্ট করছি। চলো, ব্লগটা কিন্তু গোটাটা দেখতে হবে তোমাদের। রান্না সেরে হাতে ব্যাগ নিয়ে বাজারে বেরিয়ে গেলাম। বলো তো কি কিনবো? আজ রাত্রিবেলা পাটিসাপটা তৈরি করব, তার জন্য মিষ্টির দোকানে ভালো সন্দেশ কিনতে এসেছি ও ভালো গুড় কিনতে এসেছি। গুড় আমি সেরকম ভালো অত বুঝতে পারি না, দোকানদার যাই বলে আমি তাই বিশ্বাস করি। এবার মুদিখানা দোকানে চলে এলাম, ভালো ময়দা নেবো, সুজি নেবো, আরও অনেক কিছু নেবো। কী করে পাটিসাপটাটা তৈরি করব সেটা কিন্তু অবশ্যই রেসিপিটা আমাকে আমার ননদ বলে দিয়েছে, ওরা কিন্তু খুব ভালো।
ক্ষীর পাটিসাপটা তৈরি করব বলে এই যে ক্ষীরটা রেডি করছি। এখানে এক লিটার গরুর দুধ নিয়েছি আর তিনশো গ্রাম আমুল দুধ নিয়েছি। তো একসঙ্গে এটা মিক্সড করেছি। এইবার অনেকটা দেখতে পাচ্ছ, মানে এই গুললাম। এবার এটাকে তো মারতে হবে, ক্ষীর তৈরি করতে হবে।
আজ ফার্স্ট টাইম এটা করছি, ক্ষীর পাটিসাপটা।
আমার কিছু আটকালে বা কিছু জানতে ইচ্ছা করলে আমি ননদদের বা জায়েদের জিজ্ঞাসা করি, ওরা হাসি মুখে আমাকে সব বলে দেয়। আমার কিন্তু অনেক অন্যায় আবদারও কিন্তু ওরা সহ্য করে। কী কী উপকরণ লাগে সেটা তোমাদের সাথে আমি আর শেয়ার করলাম না, তোমরা তো অনেকেই জানো, অনেকেই নয় মোটামুটি সবাই জানো যে কিভাবে তৈরি করে। তবুও যদি তোমাদের মনে হয় কি কি দিয়েছি আমি, অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আমি তোমাদের বলে দেব। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল।
ফাইনালি আমার ফাইনালি আমার পাটিসাপটা রেডি। এক হাতে ফোন, এক হাতে খুন্তি। এই যে ঝোলে ডুবিয়ে দিয়েছি, মানে দুধটাকে ক্ষীর ক্ষীর মতন করেছি। আর এই থালাতে আমি শাশুড়ি মায়ের জন্য একটু শুকনো রেখেছি, মানে উনি ঝোল ঝোল সমেতও খাবেন, আর ওনার জন্য আলাদা দুটো শুকনো আমি তুলে রেখেছি, উনি টেস্ট করবেন।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, লাইক শেয়ার করতে ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।